দীর্ঘদিন থেকে রাস্তা খারাপ, ভোট আসে ভোট যায়। ভোটের সময় জনপ্রতিনিধিরা কথা দেয় যে ভোট শেষ হলে রাস্তা হয়ে যাবে, কিন্তু আজও পর্যন্ত রাস্তা হয়নি। সেই ছবি ধরা পড়ল akheriganj_news চ্যানেলের পর্দায়। দেখাবো আপনাদের, শোনাবো আপনাদের গ্রামবাসীরা কি বলল সংবাদ মাধ্যমের সামনে। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার রমনাপাড়া ডাঙ্গাপাড়া এলাকায়। দেখুন সেই ছবি, কি বলছেন গ্রামবাসীরা।
অনেক দিন থেকে কাদা আছে, মেম্বার প্রধানকে এতভাবে বলে যে হ্যাঁ হবে, এই পাথর পড়ে যাবে, এই আমুক পড়ে যাবে, এই সমুক পড়ে যাবে, চারিদিক কোটায় রাস্তা পথ সব হয়ে গেল। আমাদের এই জায়গাটা মানুষ করতে চাইছে না, কিসের লেগে যে করতে চাইছে না, আমরা কিছু মানে ভাবেই পাচ্ছি না। ভোট নেবার সময় তো ভোট নিয়ে নিচ্ছে, নিয়ে বলছে যে ভোটের আগে করে দিব, ভোটের আগে করে দিব। এবার আমরা ওইভাবে আমরা ভোট দিয়ে দিচ্ছি। তারপরে ভোটের পর ওকে বলছি, তো বলছে যে হ্যাঁ করে দিব, এই আসবে, এই অমুক এই সমক, এইভাবে গাইতে গাইতে ও চলে যাচ্ছে। আর এ করে কাদা হয়েছে তো এ করে কোনো ওই মানে মেম্বার প্রধানেরা এ করে কোনো চোখে দেখাও দেখতে আসে না গো। এই জায়গাতে ওরা এই পাট দিয়ে কোনো দিন যেন ওরা অন্য দিক দিয়ে ওরা ঘুরে চলে যায়, তবে এখানটা কিন্তু ওরা কোনোদিন যাতায়াত করে না গো। তাই আমরা ধরালেন এই জায়গাতে অবরোধ দেখেছি যে এই জায়গাতে যে আমরা এই রাস্তার মাঝে যে এইভাবে কাদা হয়েছে, তাহলে এই রাস্তা না থাকে আমরা ধান লাগিয়ে চাষ করে খাওয়াটাই ভালো, তাহলে রাস্তা না থাকাই ভালো। যত এখানকার এমার্জেন্সি একটা যদি পেশেন্ট যদি পাওয়া যদি যায়, সে পেশেন্টটাকে আমরা ঘাড়ে করে 600 মিটার অবধি নিয়ে যেতে হয় এখান থেকে। তারপরে ওখানে অ্যাম্বুলেন্সের গাড়িতে নিয়ে যাওয়ার পরে হসপিটাল নিয়ে যেয়ে পৌঁছাতে পারি। তারপরে আরও অনেক গাড়ি ওখান থেকে গাড়িকে ব্যাঘাতটা করে নিয়ে আসতে চায় এখানে, তো এখানে কোনো গাড়ি এখানে আসতে চায় না গো। সেই পেশেন্টটাকে আমরা ঘাড়ে করে দুজন মিলে তিনজন মিলে ঘাড়ে করে তুলে নিয়ে যাই, আমরা ওই সেই গাড়িতে নিয়ে যাই অ্যাম্বুলেন্সে লালবাগ হসপিটাল সে আমরা সে ওখান থেকে আমরা নিয়ে যেতে পারি। তাছাড়া আমাদের কোনোই মানে এই রাস্তার লাগে আমাদের অনেক মানে ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, আমাদের মানে মেয়েদের ছেলেদের সব লেখাপড়া যত যা আছে সব অনেকে ক্ষতি হয়ে যাচ্ছে এই জায়গার উপরে।
কোনো পথ নাই।
আর এই জায়গার লাগা মেম্বারকে, প্রধানকে, মানে গ্রামের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, সব মেম্বারকে বলা হয়ে আছে, ওরা কোনো সময় আমাদের কথা মানে কানে দিচ্ছে না খো, বলছে এই পড়ে যাবে, এই পড়ে যাবে, এইভাবে ওইভাবে বলছে। আর থাকছে আজকে 15 বছর থেকে এখানে আমাদের গ্রামের মেম্বার আছে, এই 15 বছর থেকে গ্রামের মেম্বার আছে, এই মেম্বারেও তখন থেকে বলছে হবে হবে করতে করতে এখন পর্যন্ত একটা কিছুই এখন পর্যন্ত ফেলছে না খো।
মেম্বারের নাম কি?
মেম্বারের নাম হচ্ছে একটা হচ্ছে দিনারুল, আর একটা হচ্ছে পঞ্চায়েত সমিতির মেম্বার হচ্ছে গোলাম শেখ। এই দুটো মেম্বারে গ্রামেরই মেম্বার, ওরা কি এগুলি চোখে দেখতে পাচ্ছে না? ওরা যা মানে এ করে, ওরা ভোট নেওয়ার পর থেকে ওরা এই করে, কোনোদিন ওরা চোখ তুলে কোনোদিন ওরা তাকিয়ে দেখায় না কেউ। ওদের ভোট নেওয়া।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি যে এই রাস্তাটা হোক, এই রাস্তাটা যদি না হয় তাহলে পরে আমরা কিন্তু ঘেরা ঘুরে কিন্তু বাড়িঘর করে নিব, এই রাস্তার উপরে বাড়িঘর করে নিব।
রাস্তাটা আমাদের ভালো হোক। হ্যাঁ,
তখন আবার যদি লোকজন যদি আসে তখন কিন্তু হবে না, তখন এই জায়গাটার উপরে তখন আবার বিশাল তখন হয়তো ঝামেলা ঝঞ্ঝট হয়ে যেতে পারে।
বিশাল যন্ত্রণা হবে।
আর 15 বছর থেকে আমরা ব্যাঘাতটা করছি, শুনছে না কেউ, মানে বলছে না। এই তো এই অবস্থা রাস্তার উপরে, আপনারা তো চোখে নিজেই দেখতে পাচ্ছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাবর আলী, গ্রামের নাম হচ্ছে রমনা ডাঙ্গাপাড়া।
এই গ্রামের নাম কি?
রাস্তাটায় ধান লেগে বিক্ষোভ দেখা যাচ্ছে, কী কারণে আপনার দেখতে পেয়েছেন তো? আপনার এক হাঁটু করে কাদা, ছোট ছেলেপিলা আপনার চলতে পারে না, স্কুল যেতে পারে না, গাড়ি টাড়ি আপনার টোটো ফোটো যেতে পারে না, উল্টে যায়।
গাড়ি টাড়ি
যে হসপিটাল গেলেও এই রাস্তার উপর দিয়ে যেতে হয়?
হ্যাঁ, এই রাস্তার উপর দিয়ে যেতে হবে। অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢুকে না ভয়ে।
কোনো মানুষের যদি হঠাৎ মানে শরীর খারাপ হয়, সে তো এই রাস্তা দিয়ে যেতে হবে।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে যেতে হবে।
ঘাড়ে করে নিয়ে যেতে হয়।
এখান থেকে আপনার 600 মিটার ঘাড়ে করে নিয়ে যেতে হবে।
এই নিয়ে মেম্বার প্রধানকে জানিয়েছেন?
মেম্বার প্রধান তো গ্রামেরই, ও তো দেখতে পাচ্ছে, আসছে যাচ্ছে দেখতে পাচ্ছে।
অনেকবার জানাচ্ছি।
জানাচ্ছি তো অনেকবার।
তিনি কি বলছে?
ও বলছে হবে হবে, ওই হচ্ছে 15 বছর থেকে ওই রাস্তা হচ্ছে।
এবং কি চাইছেন আপনারা?
আমরা রাস্তা চাই।
আপনার নাম?
আমার নাম জুবাইর আলী।